বিজেপি একমাত্র রাস্তা, দ্বিতীয় কোনো বিকল্প নেই পশ্চিমবাংলায় তৃণমূলের বিরুদ্ধে। আর সেটা মানুষই ঠিক করে দিয়েছেন আমাদের প্রাথমিক বিরোধী দল করে।
অমিত শাহের ভোকাল টনিক পেয়ে নড়ে চড়ে বসলেন Dilip Ghosh. বিজেপি ছাড়া গতি নেই।
হ্যাঁ, গতবার আমরা সরকার গঠন করতে পারিনি। গত 30-40 বছরে এত বিরোধী শক্তি হিসাবে কোন পার্টি ছিল? বিজেপিগুলোকে একবারে ক্লিন চিট দিয়েছে, তোমরাই আগামী দিনে আছো। হ্যাঁ, এবার আমাদের দায়িত্ব কেন্দ্র, রাজ্য, বুথ স্তর পর্যন্ত সমস্ত কর্মীরা মিলে পশ্চিমবাংলার মানুষের স্বপ্নকে সফল করা।
আমি নির্বাচনে লড়তে চাই, ইচ্ছা প্রকাশ করলেন Dilip Ghosh. 8 মাস ব্রাত্য থাকার পর অবশেষে মুখ খুললেন Dilip Ghosh. অমিত শাহের সঙ্গে বৈঠকের পরেই ইচ্ছা প্রকাশ দিলীপ ঘোষের। কিন্তু কোন বিধানসভা কেন্দ্র থেকে লড়তে চান তিনি স্পষ্ট করে তিনি বলেন, দল যেখান থেকে বলবে সেখান থেকেই লড়ব, তবে খড়গপুরে আমি দাঁড়াতে চাই। লোকসভা নির্বাচন আমার মনের মতো ছিল না, ফলও সকলে দেখেছিলেন, তবে 2026-এ মানুষ পরিবর্তন চাইছে। অমিত শাহ আমার সঙ্গে আলাদা বৈঠক করেছেন, বৈঠক করে বললেন যে এবার লড়াই শুরু করুন। আমি বললাম লড়তে চাই, কিন্তু কাজ দিতে হবে তো। এই পুরো কথোপকথন একটি বেসরকারি টিভি চ্যানেলে বলেছেন Dilip Ghosh. আর দিলীপ ঘোষের ভোটে লড়াই করা নিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ইচ্ছা প্রকাশ করেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বলছেন শোনা যাক। Dilip Ghosh না থাকলে প্রচারে খামতি থাকছে, রাগঠাক না করে সোজা সাপটা বলে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার নিজস্ব স্টাইল রয়েছে, বহু মানুষ তাকে পছন্দও করেন। তাই Dilip Ghosh এই মুহূর্তে সামনে না থাকলে প্রচার অসম্পূর্ণই থেকে যাচ্ছে মনে করেন তমলুকের বিজেপি সাংসদ। দিলীপ ঘোষের প্রশংসা করে একের পর এক বিস্ফোরক মন্তব্যে নিঃসন্দেহে অস্বস্তিতে ফেলে দিয়েছে বঙ্গ বিজেপিকে। যখন বঙ্গ বিজেপি Dilip Ghosh থেকে হাত সরিয়ে নিয়েছে, ঠিক তখনই দিলীপের হয়ে লড়াইটা যেন শুরু করলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। দীঘায় জগন্নাথ মন্দিরের উদ্বোধনের সময় মুখ্যমন্ত্রীর সঙ্গে সরাসরি দেখা করেন Dilip Ghosh. আর তারপর থেকেই বঙ্গ বিজেপি তার থেকে দূরত্ব বজায় রেখেছে। সেখানেই এবার অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিলীপ ঘোষের হয়ে ভূয়সী প্রশংসা করলেন। তিনি বলছেন, 18 জন সাংসদ পেয়েছিল বিজেপি শুধুমাত্র দিলীপ ঘোষের জন্যই। প্রাক্তন রাজ্য সভাপতির এই সাফল্যের উদাহরণ তুলে ধরে একটি বেসরকারি টিভি চ্যানেলে সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেন, এটা তো ভুলে গেলে চলবে না যে দিলীপ ঘোষের সভাপতিত্বে আমরা 18 জন এমপি পেয়েছিলাম, তাই তাকে তো কৃতিত্ব দিতেই হবে। তিনি তো সেই লড়াই চালিয়েছিলেন সভাপতি হিসেবে, কিন্তু সেখান থেকে আমরা পিছিয়ে গিয়েছি। Dilip Ghosh ফিরে আসুক, Dilip Ghosh না ফিরলে বিজেপির প্রচার অসম্পূর্ণ মনে করেন প্রাক্তন বিচারপতি। তিনি আরও বলেন, দিলীপ ঘোষকে আমার ব্যক্তিগতভাবে ভালো লাগে, উনি ভালো মানুষ, তার মতো একজন বড় নেতার আরও সামনে আসা উচিত। তমলুকের সাংসদ আরও বলেন, Dilip Ghosh কোণঠাসা নাকি নিজেকে আড়াল করে রাখছেন সেটা তিনি জানেন না, তবে সমস্ত সংকট ঝেড়ে ফেলে সকলে যেমন প্রত্যাশা করেন সেই মতোই দিলীপ ঘোষের নেমে পড়া উচিত, কাজে দেখতে চান তিনি।
ইডি এবং সিবিআই যে অপদার্থতার নজির সৃষ্টি করছে, তা কিন্তু আমরা প্রত্যাশা করিনি। মাথা পর্যন্ত পৌঁছতে পারোনি, পাছে মাথা পর্যন্ত পৌঁছতে হয় সেই জন্য মাঝপথে তদন্ত বন্ধ করে দিয়েছো, পাছে মাথা পর্যন্ত পৌঁছতে হয় সেই জন্য মাঝপথে তদন্ত বন্ধ করে দিয়েছো। সব নজির আমি তুলে ধরবো, সব নজির আমি তুলে ধরবো। এরপরে সময় আসছে, সময় আসছে। ইডি এবং সিবিআই যে অপদার্থতার নজির সৃষ্টি করছে তা কিন্তু আমরা প্রত্যাশা করিনি সাধারণ মানুষ হিসেবে।